আসসালামু আলাইকুম, Girls Fashion World নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে। খুব চমৎকার একটা ড্রেস দেখেন, নিকের মধ্যেই খুব সুন্দর করে ভি শেপের একটা কাজ আছে। এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে জরি সুতো আর হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ, আর মাল্টি সুতোর একটা এমব্রয়ডারি পেয়ে পেয়ে যাবেন খুব চমৎকার করে। দুইটা কালার আমাদের কাছে আছে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। দুইটা কালার আপনাদেরকে দেখাবো খুব চমৎকার করে। ফার্স্টে অনিয়ন কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস খুব চমৎকার, খুব হেভি কাজের একটা ড্রেস পাবেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে একটা ড্রেস থাকছে দেখেন। এটা হচ্ছে বুকের কাজটা, এখানে খুব সুন্দর করে ভি শেপে একটা কাজ চলে গেছে। এটা হচ্ছে এমব্রয়ডারিটা, খুব চমৎকার একটা এমব্রয়ডারি। আর মাঝখানে এই যে ছেটানো কাজটা পেয়ে যাবেন, এখানে হচ্ছে জরি সুতো আর হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের একটা মিশ্রণ পাবেন। আর দামানটা একটু দেখাবো, দেখেন দামানের মধ্যে খুব মোটা করে একটা এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে দামানের এমব্রয়ডারিটা। এখানে হচ্ছে খুব সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স আর হচ্ছে জরি সুতোর একটা মিশ্রণ পেয়ে যাবেন। খুব চমৎকার, মানে কটনের মধ্যে এত চমৎকার একটা কালেকশন। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডে প্লেন থাকবে। আর হচ্ছে হাতার পোর্শনটা দেখেন, এটা হচ্ছে হাতার পোর্শনটা। হাতার মধ্যেও খুব, এটা হচ্ছে ফুল হাতা পেয়ে যাবেন। আর হাতার হচ্ছে এখানে একটা এমব্রয়ডারি প্যানেল পাবেন। এখানে গোল্ডেন সিকোয়েন্স আর হচ্ছে জরি সুতোর মিশ্রণ থাকছে। খুব চমৎকার, দুইটা হাতে দিতে থাকবে। এই ড্রেসগুলো সাইজ হচ্ছে থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই সাইজগুলো আপনার হচ্ছে মেক করতে পারবেন খুব চমৎকার করে। আর একটা কালার আমরা দেখিয়ে দিব, এটা হচ্ছে অন্য কালারটা একটু দেখাবো। খুব চমৎকার একটা কালেকশন দিচ্ছি আমরা। এই ড্রেসগুলো আপনার হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা কালেকশন, আর হচ্ছে আপনার হচ্ছে উইন্টারও ইউজ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে ফর্টি টু লং পেয়ে যাবেন। আর হচ্ছে কোমরটা ফ্রি সাইজ থাকবে খুব চমৎকার করে। আর সালোয়ারের নিচে আমরা খুব চমৎকার একটা প্যানেল অ্যাড করে দিয়েছি, এমব্রয়ডারি প্যানেল। এখানেও সেলফ, এখানে হচ্ছে জরি সুতো আর হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের একটা মিশ্রণ থাকছে খুব চমৎকার করে। ওড়নাটা থাকবে হচ্ছে শিফনের মধ্যে একটা ওড়না থাকবে, পুরো ওড়না জুড়ে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে খুব চমৎকার করে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার হচ্ছে মাঝখানে এই যে ছেটানো এমব্রয়ডারি পেয়ে যাবেন একদম পুরো ড্রেসটা ওড়নাটা জুড়ে। আর হচ্ছে সাইডে হচ্ছে এই যে এমব্রয়ডারি প্যানেলটা প্যানেলটা পাবেন। এখানে গোল্ডেন সিকোয়েন্স আর হচ্ছে জরি সুতোর মিশ্রণ একটা কাজ থাকছে, খুবই চমৎকার। এই কালেকশনগুলো আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন। খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে। ড্রেসগুলো সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যার যে সাইজটা লাগবে সাইজটা বলে জাস্ট আমাদেরকে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কালার সুন্দর, খুব চমৎকার কালার কম্বিনেশন, কাজের কম্বিনেশন খুব চমৎকার। দেখা যাচ্ছে হচ্ছে বুকের কাজটা খুবই চমৎকার একটা কাজের ড্রেস। আপনারা জাস্ট দেখা মাত্র এই ড্রেসগুলো অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ হচ্ছে আপনারা যদি লেট করেন এই কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারবো না। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারে খুব চমৎকার করে প্যানেলটা অ্যাড করা আছে। সালোয়ারের মধ্যে হচ্ছে প্যানেলটা অ্যাড করা থাকবে। আপনারা হচ্ছে জাস্ট এই ড্রেসগুলো নেবেন, নিয়ে পরে ফেলতে পারবেন। আপনারা হচ্ছে মনে করেন যে হচ্ছে কোনো অকেশনে যাবেন, খুব আর্লি ড্রেস প্রয়োজন, আপনারা হচ্ছে এই ড্রেসটা জাস্ট নেবেন, নিয়ে আপনারা পরে ফেলতে পারবেন। খুব চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাত আড়াই হাত বহরের। কালারগুলো আরেকবার দেখিয়ে দিব, খুব চমৎকার। এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে অনিয়ন কালারটা। সো যারা অর্ডার করবেন খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।